সারাদিন প্রচুর বিজি ব্যস্ত, দৌড়াদৌড়ি এদিক সেদিক যাওয়ার কারণে দেখা যায় যে আমার যে ডিম ফুটানোর মেশিনগুলো সেগুলোতে আসলে ঠিকঠাক মতো খেয়াল করা হয় না, কখন কারেন্ট আসে কখন যায়, কখন আবার আমার বারো ভোল্টের যে লাইনটা সেটা দেওয়া লাগে, মানে যে আবার বাড়িতে ফোন দেওয়া লাগে যে বারো ভোল্টের লাইনটা দেওয়ার লাগে। তো যার জন্য আমি নিজে আজকে একটা ইয়া লাগাচ্ছি আর কি, এটার নাম হচ্ছে রেনা না কি জানি কয়। তো যাই হোক, এটা নিয়ে আসি, নেওয়ার পরে ওইটা নাকি অটোমেটিকলি কারেন্ট চলে গেলে নাকি ডিসি লাইট জ্বলে উঠবি। তো এই জন্যে সেটা আমি আজকে নিয়ে আসি একখান পার্টসটা আর কি। তো সেটা নিয়ে এসে আমি একটা ঝালাই দিয়ে নিচ্ছি। তো এটা দিলে নাকি কারেন্ট চলে গেলে অটোমেটিকলি বারো ভোল্টের যে ডিসি লাইনটা সেটা অটোমেটিক জ্বলে উঠবে। আর মনে হয় যে ফোন টোন করিয়া কাউকে ডিস্টার্বও করা লাগবে না যে লাইনটা দিয়ে লাইন কারেন্ট আছে কি না আছে, আমি যেখানে যে প্রান্তে থাকি সমস্যা নাই, অটোমেটিকলি মনে করেন যে কারেন্ট চলে গেলে আবার ডিসির যে লাইনটা আছে সেটা একদম অটোমেটিক জ্বলে উঠবি। তো এই যে দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু আমি জয়েন দিয়ে নিচ্ছি। প্রথম হলে এর সব মিলে ঠ্যাং আছে হলো পাঁচখান, বুঝছেন। তার হচ্ছে যে এক পাশে হলো তিনটে ঠ্যাং আছে, সেই তিন ঠ্যাঙের দুই পাশে দুইটো তার দিবেন, সেটা হচ্ছে আপনাদের কারেন্টের যে একটা বারো ভোল্ট থেকে বা একটা পাঁচ ভোল্ট থেকে লাইন দেওয়া লাগবে, সেই দুই পাশে দুইটো দিছি। আর মাঝখানের ঠ্যাঙে হলো দেওয়া লাগবে হচ্ছে আপনার বারো ভোল্টের যে আপনার ব্যাটারির লাইন, সেটার প্লাস থেকে যে একটা লাইন আসবে সেটা হচ্ছে মাঝখানের ঠ্যাঙে, আর একটা হচ্ছে সাইডের ঠ্যাঙে দেওয়া লাগবে, বুঝছেন। আমি আসলে টেকনোলজি বিষয়ে ভিডিও করি না, অত ভালো করে আপনারা বুঝতে পারলাম না। তো যাই হোক, আপাতত আমি যেভাবে বুঝছি সেইভাবে করে নিচ্ছি ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কানেকশন টানেকশন দেওয়া শেষ। আমি এখন শুধু চেক করবো যে আসলে এটা কাজ করে কিনা, ঠিক আছে। তো চলেন আমার যেখানে মেশিন আছে সেইখানে চলে যাই, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো ফাইনালি আমার জয়েন দেওয়ার কামটাম শেষ, ক্যামেরা তোয়ার জায়গা নাই, যার জন্য আসলে আপনাদেরকে কালেকশনটা দিয়ে দেখাতে পারলাম না। তো কীভাবে দিচ্ছি আপনাদেরকে দেখায়, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কারেন্টের মাল্টিপ্লাগ, সেখানে কিন্তু আমি একটা বারো ভোল্টের চার্জার কিন্তু ঢোকাই দিছি। তো সেখান থেকে দেখতে পাচ্ছেন রিলের যে ইনপুট, মানে যেখান থেকে আমি বারো ভোল্টের কারেন্টের সাপ্লাইটা নেবো, তো সেটা কিন্তু আমি ডাইরেক্ট এখানে যে কালেকশনটা দেওয়া আছে এটা কিন্তু এই চার্জারের সাথে লাগাইছি।
আর রিলের মাঝখানের তার সেটা আমি দিছি হচ্ছে যে ব্যাটারির লাইনটা আছে, তো সেখানে হচ্ছে আমি লাল তারে দিছি। এক কথায় আপনারা যেভাবে সুইচ লাগান সেইভাবে লাগাতে পারেন।
আর
যেমন কালো তার ডাইরেক্ট চলে যাবে হচ্ছে আপনার ব্যাটারি থেকে একদম লাইট বা যেটাই চালান সেখানে, আর যে মাঝখানের যে লাল তারটা থাকবে সেইটা আপনার যে মাঝখানের রিলের মাঝখানে লাগা দিবেন, আর সাইডের এই পাশে লাগাই দিবেন। তো যে দেখতে পাচ্ছেন, তো দেওয়ার পরে ডাইরেক্ট আপনারা কিন্তু আপনাদের যে বাতি বা যে ফ্যানটা নিয়ে চালান না কেন সেইভাবে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে ঠিকঠাক কাজ করতেছে কিনা।
তো এখন আমি দিতে পারি।
তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই যে কারেন্টের যে সুইচটা এটা কিন্তু অন আছে, যার জন্য এই পাশে যে লাইটটা আমার মেশিনে, তো সেটা কিন্তু একটু খুলে দেখাই, সেটা কিন্তু এই দেখেন এখন কিন্তু অফ আছে। তো এখন আমি আপনাদেরকে একটু সুইচটা বন্ধ করে দেখাই, অর্থাৎ মানে কারেন্ট চলে গেলে এবারে কীভাবে আসলে কাজ করবে কিনা। তো আমি সুইচটা বন্ধ করলাম, এই যে, তো এই যে একটু দুই এক সেকেন্ড সময় লাগে লাইনটা আসতে, লাইন কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন দর্শক। হোল্ডারটা লুজ কালেকশন পাচ্ছে। তো এই যে দেখেন লাইট কিন্তু জ্বলছে। তো আমি যদি আবারও এই পাশ থেকে লাইনটা দিই কারেন্টের, ওই দেখেন লাইন কিন্তু অফ হয়ে গেছে। তো আবারও আমি এই পাশ থেকে আপনাদের সুইচটা দিয়ে দেখাই, মানে যে কারেন্ট চলে গেলে কি অবস্থা হয়। ওই যে ওই পাশে দেখেন লাইন আসবে, দেখতে পাচ্ছেন লাইন কিন্তু চলে আইছে।
লাইটের হোল্ডারে ওই যে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু কেমন যেন ডিস্টার্ব, তো যার জন্য ঠিকঠাক কাজ করতেছে না। এই যে দেখেন হোল্ডারটা একটু সমস্যা হয়েছে।
তো যাই হোক দর্শক, মোটামুটি সাকসেসফুল হয়েছি। তো আপনারা কিন্তু আপনাদের ঘর বাড়ি সৌর বিদ্যুৎ যে ব্যাটারি আছে যাতে চলে গেলে অটোমেটিকলি চলে, এই সিস্টেমে কিন্তু করে নিতে পারেন। মাত্র কয় টাকা লাগবে, পঞ্চাশ ষাট টাকার মধ্যে কিন্তু আপনারা এই সিস্টেমে করে নিতে পারেন। তো যাই হোক, ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে তা অবশ্যই জানেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করতেছি।